ম্যাডাম,
হ্যাঁ, তুমি?
আমি বিধানপল্লী থেকে আসছি, মা পাঠালেন। কি একটা জামার মাপ।
ও, তুমি দর্জিদের ছেলে।
হুম,
নাম কি তোমার?
রাজা, রাজা বোস।
রাজা। আচ্ছা, তোমার মায়ের আসার কথা ছিল না? দাঁড়িয়ে আছো কেন? এসো বসো। কি করো তুমি?
আমি কলেজে পড়ি, সেকেন্ড ইয়ার, সায়েন্স।
আচ্ছা, এই হচ্ছে আমার মেয়ে প্রিয়া। প্রিয়া, এ দর্জিদের ছেলে রাজা।
হাই।
প্রিয়া, তো সেই জামাটা ওকে এনে দে তো মা।
হুম, এক্ষুনি দিচ্ছি মাম্মা। এ নাও ধরো।
এটা এরম ছুঁড়ে ফেললি কেন? কি আছে এটাতে?
আরে ওটা প্রিয়ার জামা, সেলাইয়ের জন্য দর্জিদির কাছে পাঠাচ্ছি, দিয়ে দে।
তা কাউকে এভাবে জিনিস ছুঁড়ে দিতে হয়? এটিকেট ম্যানার্স কিচ্ছু শিখিসনি? এ নাও।
রাজা, মাকে বলো সময় মতো যেন জামাটা হয়ে যায়, কেমন?
আসি।
হুম।
কিরে, এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো।
দে আমাকে, দে দে। এটা আবার কি?
আমি কি জানি। মা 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 মা, অন্যদের জিনিস তুমি দেখো না। না মানে কি না কি লেখা থাকতে পারে, ওদের পার্সোনাল কোনো গোপন কথা তো থাকতেই পারে না।
হুম, ঠিক বলেছিস। তাহলে এটা আমি রেখে দিই, পরে দিয়ে দেবো।
হ্যাঁ।